এখানে আটা ছানা হচ্ছে। তো আমি আটা ছানছি, এটাকে আমরা ইংলিশে বলতে পারি I'm sifting the flour. I'm sifting the flour. এভাবে জোরে জোরে নেড়ে কোনো সবজি বা কোনো কিছুকে ভাজি করাকে আমরা সটেই করা বলি, সটেই। এখানে ময়দা মাখা হচ্ছে। তো আমি ময়দা মাখাচ্ছি, এই কথাটিকে আমি ইংলিশে বলতে পারি I'm kneading the dough. I'm kneading the dough. নারকেল এবং গুড় মিশিয়ে এখানে পুর তৈরি করে রাখা আছে। তো গুড়ের ইংলিশ হচ্ছে জ্যাগরি এবং নারকেলের ইংলিশ হচ্ছে কোকোনাট। তো এখানে পিঠার মধ্যে নারকেল ঢুকিয়ে দুই দিক থেকে চেপে একসাথে লাগিয়ে দিতে হবে। এটাকে ইংলিশে বলা যায় Put the coconut in the pita and press both sides together. Put the coconut in the pita and press both sides together. এরপরে পিঠাগুলোকে তেলে ভেজে নিতে হবে। এটার ইংলিশ আমরা বলতে পারি The pita should be fried in oil. এরপরে পিঠাগুলোকে পরিবেশন করে নিতে হবে। Then the pitas should be served. এই পিঠাটিকে আপনাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।